একদিন মাকে জিজ্ঞাসা করলাম, মা, আমার স্বাধীনতা কোথায়? উত্তরে বললেন, এখন কিসের স্বাধীনতা? বিয়ের পর স্বামীকে নিয়ে যা ইচ্ছা তাই করবে, তখন স্বাধীনতা খুঁজে নেবে। একদিন ভোরে স্বামীকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা, মেয়েদের কি স্বাধীনতা নেই, শখ আহ্লাদ নেই? উত্তর একটাই, বিয়ের আগে যা করার করেছো, এখন আর কিছু করা যাবে না, লোকে কি বলবে? ছেলে মেয়েদের মানুষের মতো মানুষ করো, পরে যা ইচ্ছা তাই করবে। আমার ছেলে 20-তে পা দিয়েছে। একদিন ছেলেকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা বাছা, মায়েদের স্বাধীনতা কোথায় বলতে পারিস? আমার ছেলে মস্ত বড় গম্ভীর মুখে উত্তর দিল, এখন আর সেই বয়স আছে নাকি যে যা ইচ্ছা তাই করবে? জীবনে অনেক কিছু করেছো, এখন আমাদের মতো করে চলার চেষ্টা করো। আপনি জানেন, মেয়েদের স্বাধীনতা হয় না, ঘর হয় না, মানিয়ে নিতে নিতে আর স্বার্থের সবটুকু দিতে দিতে মৃত্যুবরণ করতে হয়।